মহান আল্লাহ দরবারে হাজার হাজার শুকরিয়া। আজকে আমরা মুক্ত পরিবেশে এখানে দাঁড়িয়ে হাই স্কুল মাঠে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা, শিশু, মহিলা, দিনমজুর, রিক্সা চালক, গার্মেন্টস শ্রমিক, আমাদের হাজার হাজার ভাইয়ের শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা আজকে এই স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। ভাইরা আমার, আমরা এই নাঙ্গলকোটে আমরা এমন অত্যাচারিত হয়েছিলাম। আমাদের একজন ওসি ছিল নজরুল ইসলাম নাম। এই নজরুল ওসি আমাদের শত শত পরিবারকে পঙ্গু করে দিয়েছে। কনকুচ গ্রামের একটি ছেলেকে নিজ হাতে গুলি করে হত্যা করেছে। আমাদের একজন মসজিদের ইমামকে নিজ হাতে পায়ে গুলি করে তাকে পঙ্গু করে দিয়েছে। আমাদের আদ্রা ইউনিয়নের আদ্রা গ্রামের একটি ছেলেকে গুলি করে পঙ্গু করে দিয়েছে। আওয়ামী সন্ত্রাসীরা সাহস পেত না যদি পুলিশ তাদেরকে সহযোগিতা করত না করত। আজকে পুলিশ নাই, ফেসিবাদের কোনো অস্তিত্ব নাই। আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, একবার স্বাধীনতা পেয়েছিলাম, আমরা একবার স্বাধীনতা পেয়েছিলাম 1971 সালের 16ই ডিসেম্বর। আরেকবার আমরা স্বাধীনতা পেয়েছি 5ই আগস্ট 2024। আজকে 2 বছর পূর্তি হলো। 2022 সালের, 2024 সালের 5ই আগস্ট সারা বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে। একটু কথা বলবো না। এই পেছন নামাও, পেছন নামাও, বাবা, পেছন দেখছে। আমি বলবো, আমি বলবো, আজকে 2022 সালের 21শে আগস্ট আমরা এই নাঙ্গলকোট স্বাধীন করেছিলাম। সকাল 9টায় 30,000 লোক সমাবেশ করেছিলাম। আট থানার পুলিশ পাঠিয়েছিল লোটাস কামাল। এই পুলিশের সাথে আমরা যুদ্ধ করেছি। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সাথে আমরা যুদ্ধ করেছি। যুদ্ধ করে আমরা আওয়ামী লীগকে পরাজিত করেছি। আপনারা মিছিল করবেন না। মাননীয় মহাসচিব।